আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে নরম তুলতুলে ভাপা পিঠা তৈরি করে দেখাবো, খেতে দারুণ টেস্টি হবে। প্রথমে 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি, সামান্য লবণ, ময়দা 2 টেবিল চামচ, ভালো করে মিশিয়ে তারপর লিকুইড দুধ 1 কাপ দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে রাখবো 10 মিনিট। এদিকে ভিতরে পুর রেডি করবো। এর জন্য চুলে প্যান বসে নারকেল কুড়া 1 কাপ, খেজুরের গুড় হাফ কাপ, সামান্য লিকুইড দুধ দিয়ে আমি নেড়েচেড়ে নেব। নেড়েচেড়ে আঠালো করে নিতে হবে। তারপর গুঁড়া দুধ 1 টেবিল চামচ দিয়ে নেড়েচেড়ে চুলা থেকে নামে এইরকম করে আমি রোল বানিয়ে নিলাম। এদিকে 10 মিনিট পর ফিরে আসলাম, সুজি ফুলে নরম হয়ে গেছে। বেকিং পাউডার 1 চামচ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। তারপরে আমি ওয়ান টাইম গ্লাস নিয়েছি, এই গ্লাসে তেল ব্রাশ করে নিচ্ছি। এর মধ্যে আমি তুলে নিব, ভরে দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখে তুলতে হবে। তারপরে ভিতরে পুর আমি এইরকম করে দিয়ে দিচ্ছি। তিনটাতে আমি তুলে নিয়েছি। এখন পানির ভাপে দিব 10 থেকে 15 মিনিট হাই হিটে জাল করলেই হবে। 15 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন চুলা থেকে নামে ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার চালে গুঁড়া ছাড়াই নরম তুলতুলে ভাপা পিঠা। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখাবে। আল্লাহ।